শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমি এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন কুমিল্লা বোর্ড 2024-এর কোশ্চেন সমাধান করা দেখাবো। তো কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম কাজ হচ্ছে কোশ্চেন বিশ্লেষণ করা। আমরা প্রথমে কোশ্চেনটা বিশ্লেষণ করে নিব। এখানে দেখতে পাচ্ছি এস সমান 0 আছে, সো এটা হচ্ছে একটা ধারা সংক্রান্ত কোশ্চেন। আর দেখতে পাচ্ছি এখানে এন এর মানটা বাহির থেকে নিতে হবে, এন এর মানটা বাহির থেকে নিতে হবে। সো আমাদের শেষ পদটা অনির্দিষ্ট, দেখতে হবে প্রথম পদ কত। প্রথম পদ হচ্ছে 1, অর্থাৎ 1 থেকে শুরু হবে। আমরা আরো এখানে দেখতে পাচ্ছি এস এর সাথে যখন যোগ হবে শেষ পদটা হচ্ছে এন, আমরা এনটা বুঝলাম, আর ধারাটা অবশ্যই হচ্ছে যোগের দ্বারা। কিন্তু আমরা এই যে এস সমান S plus I into I plus 1, অর্থাৎ আই এর সাথে I plus 1 গুণ হবে। ওকে, তাহলে 1 এর সাথে কে গুণ হবে? 2 গুণ হবে, প্লাস 2 এর সাথে 3 গুণ হবে, প্লাস 3 এর সাথে 4 গুণ হবে, প্লাস এইভাবে শুরু করে শেষে এন এর সাথে এন প্লাস 1 গুণ হবে। আমাদের মূলত এই ধারাটার জন্য কাজ করতে হবে। ওকে, এখন আমরা কোশ্চেনে চলে আসি। কম্পাইলার কি এটা আমরা দেখে নিব। সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক ব্যাখ্যা করো, তারপরে উদ্দীপক অনুযায়ী কোশ্চেন। তো কতে হচ্ছে কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম যা উচ্চ স্তরের ভাষার উৎস প্রোগ্রামকে বস্তু প্রোগ্রামে অনুবাদ করে। এই কোশ্চেনটা খুবই খুবই ইম্পর্টেন্ট কয়ের জন্য এবং এমসিকিউর জন্য, এটা একেবারেই মনে রাখতে হবে। তারপরে ছিল সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক ব্যাখ্যা করো, অর্থাৎ কোন ফাংশনটা অবশ্যই দিতে হবে। আমরা জানি সি ফাংশনে মেইন নামে, এই মেইন নামে একটা ফাংশন থাকে, এই ফাংশনটা অবশ্যই ইউজ করতে হয়, এটাকে বলা হয় অত্যাবশ্যকীয় ফাংশন। আর ফাংশন কিভাবে বুঝবো? সামনে যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে ওইগুলাকে ফাংশন বলা হয়, বা ফাংশনের সামনে ফার্স্ট ব্র্যাকেট থাকে। প্রোগ্রাম নির্বাহের শুরুতে মেইন ফাংশন স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। প্রয়োজনে এটি এক বা একাধিক ফাংশন নিয়ন্ত্রণ করে, অর্থাৎ একটা মেইন ফাংশন একাধিক ফাংশনে নিয়ন্ত্রণ করতে পারে। তবে প্রতিটি প্রোগ্রামে একটাই মেইন ফাংশন থাকবে, এর চেয়ে বেশি থাকতে পারবে না। মেইন ফাংশন ছাড়া অন্য ফাংশন যতবার ইচ্ছা ততবারই ব্যবহার করা যাবে বা কল করা যাবে। সো আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে, এটা পরীক্ষায় মাঝে মাঝে প্রায় আসে, এমসিকিউতেও আসে। এখন আমরা উদ্দীপক অনুসারে কোশ্চেন দেখব। উদ্দীপকে যে সি প্রোগ্রামটা দেওয়া আছে এটার জন্য অ্যালগোরিদম তৈরি করতে হবে। সো আমরা অ্যালগোরিদম, যেহেতু উদ্দীপক দেওয়াই আছে একটা সি প্রোগ্রাম, এটা থেকে অ্যালগোরিদম তৈরি করা বেশি কঠিন কিছু কোনো কাজ না। প্রথমে প্রোগ্রাম শুরু করি, যেহেতু শেষ পদ অনির্দিষ্ট এজন্য আমরা এন এর মানটা বাহির থেকে ইনপুট হিসেবে গ্রহণ করব। ধারার সমষ্টি সবসময় এস সমান 0 ধরে নিব এবং আই সমান 1, যেহেতু 1 দিয়ে শুরু হবে। তারপরে দেখো এস সমান S plus I into I plus 1, যেটা প্রোগ্রামে দেওয়া ছিল, এবং প্রত্যেক ধাপে আই এর মান 1 1 বৃদ্ধি পাবে, অর্থাৎ আই সমান I plus 1, এটা নির্ণয় করবে। এখানে ধাপ সাইডে ফেরত যায়, এই লেখাটুকু একটু এক্সট্রা আসছে, এটুকু এখানে হবে না। ওকে, এখানে শুধু নির্ণয় করি।
তারপরে এই যে এখানে আই এর মান বৃদ্ধি পাইলে, এখন দেখতে হবে আই একসময় বাড়তে বাড়তে শেষ পর্যায়ে এন ছিল, এন এর চেয়েও বড় হয়ে যাবে, কিন্তু এন এর চেয়েও বড় হইতে দেওয়া যাবে না। এজন্য আমরা দেখব যদি I less than equal n হয়, অর্থাৎ আই যদি এন অপেক্ষা ছোট হয় বা এন এর সমান হয়, তবে আবার এই আই এর মানটা এস এ জমা হবে এবং আই এর মান বৃদ্ধি হবে। সো আমরা ধাপ সাইডে যাব, যদি I N এর চেয়েও ছোট হয় বা এন এর সমান হয় তবে ধাপ ফোরে যাই, আর যদি I N এর সমান বা এন এর চেয়েও ছোট না হয়, অর্থাৎ আই যদি এন এর চেয়েও বড় হয়ে যায়, তখন আমরা কি করব, এস এর মানটা আউটপুট হিসেবে দেখায় দিব। এজন্য অন্যথায় 6 নং ধাপে যাই, 6 নং ধাপে এসে প্রোগ্রামের 6 এস এর মান ছাপাই, তারপরে প্রোগ্রাম শেষ। তো এটা খুবই একটা কোশ্চেন ছিল। এরপরে দেখব উদ্দীপকের প্রোগ্রামটি হোয়াইল লুপের সাহায্যে সম্পন্ন করতে প্রোগ্রামে কোডের কি কি পরিবর্তন হবে তা লিখো। সো দেখো এখানে এটা ফর লুপের সাহায্যে দেওয়া আছে, এটাকে আমরা হোয়াইলের সাহায্যে করব। সো ফর থেকে যখন আমরা হোয়াইলে যাব তখন এই যে ফরের প্রথমে যে আদিমান আছে আই সমান 1, এই আই সমান 1টা এখানে চলে আসবে, আই সমান 1 হয়ে যাবে এখানে, এবং এই যে I less than equal n, এই I less than equal n থাকবে, এই ফরের পরিবর্তে হবে যাবে এখানে হোয়াইল, এখানে থাকবে I less than equal n, আর এই যে I plus one plus equal 1, এটাকে আমরা একসাথে আই সমান I plus 1ও লিখে দিতে পারবো, তাতে কোনো সমস্যা নাই, অথবা I plus প্লাসও লিখে দিতে পারবো। কিন্তু এটা লিখবো কোথায়? আমরা হোয়াইলের পরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রথমে এস সমান এস প্লাস এই লাইনটা লিখবো, লেখার পরে এই লেখাটুকু এর পরে এনে লিখবো। তো এটা হচ্ছে ফর থেকে হোয়াইলে রূপান্তরের গঠন বা নিয়ম। এখন আমরা দেখি সরাসরি অ্যান্সারে। প্রথমে দেখো আমাদের ইন্টিজার মেইন ইন্টিজার I সমান 1 এখানে চলে আসলো, আর এস সমান 0 এখানে দেওয়া হয় নাই, যদি আমরা এখানে না দেই তখন আমরা এটাকে পরে দিয়ে দিব, তাতে কোনো সমস্যা নেই। স্ক্যান অফ এন, এখানে আমরা এন এর মানটা বাইরে থেকে নিব, এখানে চাইলে প্রিন্টএফ দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে দেখো আমি যেভাবে বলছিলাম হোয়াইলের সামনে থাকবে কি শুধু condition I less than equal n, তারপরে কি থাকবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে প্রথমে এস সমান s plus I into I plus 1, তারপরে আই সমান I plus 1। যখন এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, তার মানে হচ্ছে এই হোয়াইলের কাজ শেষ। এস এর মানটাকে আমরা আউটপুট হিসেবে দেখাই দিব রিটার্ন 0, এটা না দিলেও কোনো সমস্যা নাই। তারপরে প্রোগ্রাম শেষ। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।